আমি আছি এখন সাতক্ষীরা জেলায়। তো সাতক্ষীরা জেলায় আসলে আপনারা কোন হোটেলে থাকবেন আজকে সেই বিস্তারিত জানানো হবে। তো এই পাশে একটা হোটেল আছে, প্যারাডাইস আবাসিক হোটেল। তো আমি সাতক্ষীরা জেলা আসে এই হোটেলে আছি আপাতত। তো 2-3 দিন আমি ঘুরলাম সাতক্ষীরা জেলায়। তো এই যে হচ্ছে সাতক্ষীরা জেলা ও দায়রা জজ আদালত সাতক্ষীরা। তো আজকে আপনাদের আমি জানাবো যে সাতক্ষীরা জেলায় আসলে আপনারা কোন হোটেলে থাকতে পারবেন এবং কেমন ভাড়া এবং কেমন কি সুযোগ সুবিধা। তো প্রত্যেক জেলায় অনেক হোটেল থাকে, আবাসিক হোটেল, তো কম বেশি ভিতর থাকে। তো আমি যে হোটেলটা আছি, এই যে হোটেল কোর্টের সামনে, জজ কোর্টের সামনে হোটেল প্যারাডাইস আবাসিক। তো এই হোটেল ভাড়াটা নিয়েছে 200 টাকা। তো আমি কয়েকটা আরও হোটেল দেখছি, এই যে এই গলিতে, এই যে গলিটা আছে শহরে যাওয়ার যে গলিটা, আর এই পাশে যায় স্ট্যান্ডে, আর এই যে হচ্ছে জজ কোর্ট সাতক্ষীরা। তো আমি আরও অনেক জায়গা দেখছি, 2-3 জায়গা দেখছি, ওখানে 250-300 টাকা চায়, 220 টাকা চায়। তো এই পাশে আরেকটা হোটেল আছে, হোটেল বৈশাখী, সেখানে 220 টাকা চাইছে। তো আমি আছি এখন এই হোটেলটা আছি, হোটেল প্যারাডাইস। তো কোর্টের সামনে যে জজ কোর্ট, তার পাশে রয়েছে এই যে হোটেল এটা। তো মোটামুটিভাবে 200 টাকা ভাড়া নিচ্ছে সিঙ্গেল রুম। তো আপনারা যদি সাতক্ষীরা জেলায় আসেন, তো আমি হোটেলে থাকছি, আপনারা এই হোটেলে থাকতে পারবেন কমের ভিতর, 200 টাকা নিচ্ছে হোটেল ভাড়া। তা লোকেশনটা আপনাদের দেখাচ্ছি, সাতক্ষীরা জেলা শহরে যে পাশ দিয়ে যায়, আর এই যে যায় হচ্ছে স্ট্যান্ডে, আর এই যে হচ্ছে সাতক্ষীরা জজ কোর্ট, জজ কোর্টের যে গেট, মেন গেট, আর এই পাশে হচ্ছে হোটেল, এই যে খাম্বা দেখতেছেন হোটেল প্যারাডাইস। এখানে আরও মার্কেট আছে, এই যে দেখতে পাচ্ছেন মার্কেট, এপাশে শহর, এই যে মেন শহর এটাই। তো গাইজ আপনারা যদি সাতক্ষীরা জেলায় আসেন তো এখানে এই হোটেলটায় থাকতে পারবেন। আর এই হচ্ছে জজ কোর্টের যে মেন গেটটা, একবারে ভিউ, আর পাশে রয়েছে জজ কোর্ট, ভিতরে দেখতেছেন, আর পাশে ঘোরার জায়গা রয়েছে, ভিতরে পার্ক রয়েছে। তো মোটামুটিভাবে আপনাদের ঘুরে ঘুরে আমি দেখালাম যে আপনারা আসলে কোন হোটেলে থাকবেন, কেমন কি ভাড়া। তো মোটামুটিভাবে ভাড়া নিয়েছে 200 টাকা। তো আপনারা আসলে এখানে থাকতে পারবেন নিলিবিলিভাবে। তো আমি রয়েছি, মোটামুটিভাবে ভালো লাগছে হোটেলটা। আবার বলতেছি, হোটেল প্যারাডাইস আবাসিক, জজ কোর্টের সামনে, এই যে জজ কোর্ট। তো গাইস সাতক্ষীরা জেলা এসে অনেক ভালো লাগলো, ঘুরে ঘুরে সব কিছু দেখলাম, অনেক ভালো লাগলো। তো আপনারা ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন তাও জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো, ব্লগ ভিডিওগুলো পেয়ে যান সবার আগে। আর আমার সঙ্গেই থাকবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে রাখবেন। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকে ব্লগটা এখানে শেষ করতেছি। তো আপনাদের নেক্সট ভিডিওতে সাতক্ষীরা শহরটা ঘুরে পুরো ঘুরে ঘুরেই দেখাবো।
আর সাতক্ষীরা যে বিখ্যাত কি আছে সেটাও জেনে আপনাদেরকে জানানো হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।